যা গরম পড়ছে, আবারও সবার বাসায় কিন্তু আইসক্রিমের একটা ধুম পড়ে যাবে। তো এই গরমের মধ্যে আপনারা যদি নিজে খুব কম সময়ে এবং খুবই কম খরচে আইসক্রিম বানাতে পারেন, তাহলে তো আর দোকান থেকে কিনতে হয় না, তাই না? আমার এই আইসক্রিমটা বানাতে টোটাল কস্ট পড়েছে 200 টাকা। আর বর্তমানে একটা ভ্যানিলা আইসক্রিমের আধা লিটারের যে বক্সগুলো আছে সেগুলো হচ্ছে 150 টাকা করে। তো আমি 1 লিটার আইসক্রিম বানিয়েছি, তাও 200 টাকা করে, এবং একদমই হেলদি ওয়েতে হোমমেড আইসক্রিম, ভাবা যায় ব্যাপারটা। তো প্রথমে বলে রাখি, প্লেন মানে আমরা বাহির থেকে যেই আইসক্রিমগুলো কিনতে পাই ভ্যানিলা আইসক্রিম, সেগুলো কিন্তু একদম প্লেন থাকে। সো আমি এখানে এক্সট্রা কিছু অ্যাড করেছি, that's why আমার 200 টাকা কষ্ট হয়েছে। আপনারা যদি এগুলো স্কিপ করেন তাহলে আপনারা 150 টাকার মধ্যেই কমপ্লিট করতে পারবেন। তো প্রথমে আমি নিয়েছি এখানে ট্রপিক্যাল হুইপ ক্রিম, একটা ড্যানিশ কনডেন্স মিল্ক এবং সামান্য পরিমাণ চকলেট চিপস, সাথে হচ্ছে ভ্যানিলা এসেন্স এবং একটা অরিও বিস্কিট। এটা টোটালি অপশনাল, চকলেট চিপসটাও অপশনাল, আপনারা চাইলে এই দুইটাই স্কিপ করতে পারেন। তো প্রথমে আমি আজকে আইসক্রিমটা বানানোর জন্য, মানে 1 লিটার আইসক্রিম বানানোর জন্য 1 কাপ হুইপ ক্রিম নিয়েছি। আর হুইপ ক্রিমটা আপনারা যখনই আইসক্রিমটা বানাবেন তার ঘন্টাখানেক আগেই নামিয়ে, মানে হুইপ ক্রিমটা তো বেসিক্যালি আমরা ডিপ ফ্রিজে রাখি, সেটাই বললাম। তো আমি হুইপ ক্রিমটাকে সামান্য পরিমাণ একটু বিট করেছি। বিট করার পর কনডেন্স মিল্ক যেটা নিয়েছি, কনডেন্স মিল্কটা আমি এখানে অর্ধেক ব্যবহার করব, মানে পুরো ক্যানটা দিব না, অর্ধেকটা দিয়ে আমার আইসক্রিমটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রথমে অল্প কিছু দিয়ে আগে বিট করে নিব। আর বিট করার পর্যায়ে মানে আপনারা জাস্ট একটু টেস্ট করে দেখবেন যে আপনাদের কাছে কেমন লাগছে, মিষ্টি বা আদার্স, মানে একদম ভ্যানিলা একটু ফ্লেভার আসছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা, ওই ব্যালেন্সটা চেক করে তারপরে বাকিটা অ্যাড করবেন। মানে টোটালি হচ্ছে আমি যেই কনডেন্স মিল্কটা নিয়েছি পুরো ক্যানটা থেকে হাফ আমি এখানে ব্যবহার করেছি। তারপর দিয়েছি 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। তো এখানে আর কিন্তু কোনো কাজ নাই, সব কিছু মিক্স করে ভালো করে একটু বিট করে নেবেন। আর এই বিটটা আপনারা দেখলে বুঝতে পারবেন, মানে এই বিটটা হচ্ছে আমরা যেটা কেকে ইউজ করি একদম ফর্মই করে ফেলি, আইসক্রিমের ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। আইসক্রিমের ক্ষেত্রে আর একটু নরম থাকা অবস্থায় আপনারা কাজ শেষ করে ফেলতে হবে। তো আমার বিটটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চকলেট চিপসটা অ্যাড করে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আমি জাস্ট টেস্ট বাড়ানোর জন্য দিয়েছি। তারপর দিয়ে দিলাম অরিওটা। অরিওটা আমি ক্র্যাশ করে নিয়েছি, তারপরও কিছু বাকি ছিল সেটাকেও ভালো করে ক্রাশ করে নিচ্ছি। আর ক্রাশ করার পরে আমি আবার এগুলা স্পেচুলার সাহায্যে খুব সুন্দর করে মিক্স করে দিব, যেন আসলে খাওয়ার সময় প্রতিটা বাইটে কিছু না কিছু কামড় পড়ে, তো খেতে কিন্তু আর একটু আলাদা টেস্ট লাগে আর কি। তো এখানে ভালো করে মিক্স করার পরে এখানে আর কোনো কাজ নাই। আমি আমার বাসায় পুরানো আগের একটা আইসক্রিমের বক্স ছিল 1 লিটারই, পুরনো বলতে ওইটা কমপ্লিট করেছি কিছুদিন আগে, সেখানেই আইসক্রিমটা সেট করব। তো এখানে মিক্সিংয়ের পালাটা কিন্তু শেষ হয়ে গেছে। আর আপনারা যখনই এটা বক্সে মানে ফ্রিজে রেখে দিবেন, মিনিমাম 8 থেকে 10 ঘন্টার জন্য কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে, তারপরে আইসক্রিমটা সুন্দর করে সেট হয়ে যাবে।
তো দেওয়ার পরে আমি লাস্টে একটু গার্নিশিংয়ের জন্য চিপস, চকলেট চিপস সাথে হচ্ছে যেই অরিওটা নিয়েছিলাম সেটাও কিন্তু কিছুটা রেখে দিয়েছি। তো এই সব কাজ শেষ। এবার হচ্ছে একটা ভালো করে র্যাপিং পেপার দিয়ে উপরের দিকটা ভালো করে ফিনিশিং করে দিতে হবে। আর পর ঢাকনাটা দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। একদম সারা রাত ছিল, তারপরও দুপুর পর্যন্ত ছিল বলতে গেলে। এরপরে আমি ফ্রিজ থেকে নামিয়েছি, দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি সেট হয়ে গেছে মাশাআল্লাহ। তো এখানে খুব সুন্দর করে একটু ডেকোরেশন করে নিলাম আর হাজব্যান্ডকে খাওয়ালাম, সে খেয়ে রিভিউ করেছে, মেয়েরাও রিভিউ করেছে, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা ওইভাবে চেষ্টা করতে পারেন, আশা করি ভালো লাগবে।